আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সাথে টক ঝাল কাঁচা পাকা বড়ির আচারের রেসিপি শেয়ার করব। আর এ সময় কিন্তু বাজারে প্রচুর পরিমাণ বড়ি পাওয়া যায়, তাই আর দেরি না করে এখনই বানিয়ে ফেলুন মজাদার এই আচারটি। এখানে আমি দুই কেজির মতো কাঁচা বড়ই নিয়েছি আর এই বড়ইগুলোর বোটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আচারের জন্য একটি মশলা তৈরি করে নিব। প্রথমে আমি একটি কড়াইয়ে দিয়ে দিব চার থেকে পাঁচটি শুকনো মরিচ, এক চামচ গোটা জিরা, এক চামচ পাঁচফোড়ন। এখন এগুলোকে আমি চুলার মিডিয়াম টু লো হিটে কিছুক্ষণ ভেজে নিব। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে আমি আধ ভাঙা করে গুঁড়ো করে নিব। অন্যদিকে একই কড়াইয়ে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তেলটা হালকা একটু গরম হলে এর মধ্যে দু থেকে তিনটা শুকনো মরিচ মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিব। এবার দিয়ে দিব দুইটি তেজপাতা। এতে করে আচারের মধ্যে সুন্দর একটি ঘ্রাণ পাওয়া যাবে। আরও দিয়ে দিব কাঁচা রসুনের কয়েকটি কোয়া। এ পর্যায়ে এগুলোকে হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে বড়িগুলো ঢেলে দিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, আরও দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়া। এখন এগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে কিছুক্ষণ জাল করে নিব। দেখুন, কয়েক মিনিট জাল করে নেওয়ার পর বড়িগুলো কিন্তু ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে এবং কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিব হাফ কাপের মতো খেজুরের গুড়। যে কোনো আচারে অবশ্যই গুড় দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আচারের কালার অনেক সুন্দর আসে। এখন নেড়েচেড়ে চিনি আর গুড়গুলো আমি ভালো করে বড়ির সাথে মিশিয়ে নিব। যেহেতু কাঁচা বড়ি দিয়ে আজকের আচারটি আমি তৈরি করছি, তাই অবশ্যই কিছুক্ষণ পরপর নেড়ে নিতে হবে, তা না হলে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। আচারের পানি শুকিয়ে যখন এরকম কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে আধ ভাঙা করে রাখা আচারের মশলা। আচারের টেস্ট আরেকটু বাড়ানোর জন্য এখানে আমি অ্যাড করব সামান্য পরিমাণ বিট লবণ, তবে আপনারা চাইলে বিট লবণটা স্কিপও করতে পারেন। দেখুন আচারের কালারটা কত সুন্দর হয়েছে। এখন আচারগুলোকে আমি ঠান্ডা করে নিয়ে যে কোনো বয়মে ভরে প্রায় ছয় মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবো। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।